আজকে এই ভিডিওটির মাধ্যমে বলবো বিএসএনএল এর রিচার্জ প্ল্যানের ব্যাপারে। তো বিএসএনএল সম্পর্কে অনেক ভিডিও আপনারা দেখেছেন ইউটিউবের মাধ্যমে বা নিউজ চ্যানেলের মাধ্যমে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে বলবো বিএসএনএল এর সবচাইতে নিম্নমানের রিচার্জ কত টাকা হতে পারে এবং 1.5 জিবি করে যদি আপনি ইন্টারনেট নিতে চান সেক্ষেত্রে আপনাকে কত টাকা রিচার্জ করতে হবে এক মাসের প্ল্যানের জন্যে, বা আপনি যদি সিম বাঁচিয়ে রাখতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা রিচার্জ করতে হবে। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটাকে অন করে নেবেন। আপনি যদি পোর্ট করে যদি বিএসএনএলে আসতে চান সেক্ষেত্রে আপনার কি কি অসুবিধা হতে পারে সে সম্পর্কে আপনাদের বলে দিই। তো বর্তমানে আপনি যদি ইন্টারনেট অ্যাক্সেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বিএসএনএল উপযুক্ত একটা সিম হবে না, কারণ বিএসএনএল এমনই একটা কোম্পানি, সরকারি কোম্পানি হয়ে থাকলেও পরে অল ওভার স্টেটে কিন্তু এখনও 5G launch হয়নি বা 4Gও লঞ্চ হয়নি। 4G কিছু কিছু স্টেটে লঞ্চ হয়েছে, বাকি সব 3G network, 3G আর 2G নেটওয়ার্কে কিন্তু আপনার চলে যাবে। বর্তমান সময়ে যখন মার্কেটে এখন 5G launch হয়ে গেছে সে সময় কিন্তু আপনি যদি বিএসএনএল শিফট হতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার 3G internet access করতে হবে। বিএসএনএল এর অফিসিয়াল অ্যাপস, তো আমার একটা বন্ধু প্রথম থেকে বিএসএনএল ইউজ করে এবং বর্তমানেই ইউজ করছে। তো তার যে নম্বর সেটা আমি ইনপুট করব এবং ইনপুট করার পরে রিচার্জ প্ল্যান কি কি আছে সে সম্পর্কে আপনি জানতে পারবেন। এখানে নিচে স্ক্রল করলে পরে পপুলার কিছু প্যাক দেওয়া আছে, সেই প্যাকগুলো আপনি এখানে দেখতে পাবেন, হাইলাইট করা আছে। তো এখানে রিচার্জ অপশান আছে, সেই রিচার্জ অপশানে চলে যাচ্ছি, তার যে নাম্বার সেই নাম্বারটা ইনপুট করে আপনাদের দেখাচ্ছি। নাম্বার ইনপুট করার পরে আপনি ডাইরেক্ট এখানে অ্যামাউন্ট লিখতে পারেন, এখানে ব্রাউজ প্যাক অপশান আছে, সেই অপশানে গিয়ে কিন্তু প্যাকেজ যে ডিটেলস সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশান দেওয়া হয়েছে, যেগুলো মেন অপশান সেটা আপনার সঙ্গে আমি আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস অ্যান্ড ডাটা বলে অপশান আছে, আপনাকে এই জায়গায় আপনি আনলিমিটেড কলও করতে পারবেন, প্লাস আপনার ইন্টারনেটও পেয়ে যাবেন। এই অপশানে চলে আসার পরে মিনিমাম যে প্রাইস রাখা হয়েছে 18 টাকায়, 18 টাকায় আপনি আনলিমিটেড কল করতে পারবেন এবং 1 জিবি ডেটা পেয়ে যাবেন। ভ্যালিডিটি থাকবে 2 দিনের জন্য মিনিমাম প্যাকেজ এটা বিএসএনএল এর। 87 টাকায় দেখতে পারেন আপনি, এটা আপনার 14 দিনের প্যাকেজ আছে, 1 জিবি করে পার ডে দেওয়া হবে। এদের ডেটা যে পেয়ে যাবেন আপনি 1 জিবি করে ডেটা, এটা কিন্তু 3G network. এটা আপনাকে আগেই জানিয়ে রাখি, বিএসএনএল এর নেটওয়ার্ক কিন্তু পুরো স্টেটে 4G, 4G plus বা 5G launch করে নিয়ে 3G আপনি পেয়ে যাবেন। যে জায়গায় 4G আছে সে জায়গায় আপনি 4G use করতে পারবেন। তারপর 97 টাকায় আপনি দেখতে পাচ্ছেন 2 জিবি পার ডে দিবে, ভ্যালিডিটি থাকবে 15 দিনের জন্য। 108 টাকায় আনলিমিটেড কল এবং পার ডে 1 জিবি ডাটা পেয়ে যাবেন 28 দিনের জন্য। এটা কিন্তু ফার্স্ট রিচার্জের জন্য। যখন আপনি পোর্ট করে যখন জিও থেকে বা ভোডাফোন থেকে বা এয়ারটেল থেকে যখন আপনি বিএসএনএল শিফট হবেন, তার যে ফার্স্ট রিচার্জটা হবে সেটা যদি আপনি 108 টাকা রাখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাবেন 1 জিবি করে ইন্টারনেট, ভ্যালিডিটি থাকবে 28 দিনের জন্য, সঙ্গে থাকবে আনলিমিটেড কল। এটা কিন্তু সবারই জন্য না, ফার্স্ট রিচার্জের জন্যেই। তারপরে 118 টাকার প্যাকটা আপনি দেখতে পারেন, আনলিমিটেড কল পেয়ে যাবেন লোকাল এসটিডি, প্লাস সঙ্গে আপনার 10 জিবি ইন্টারনেট। 10 জিবি এটা ফিক্স থাকবে আপনার, পার ডে 1 জিবি বা 2 জিবি এটা এরকম না, 10 জিবি ফিক্স ইন্টারনেট। তারপরে এটা ভ্যালিডিটি থাকবে 20 দিনের জন্যে। তো এই যে প্যাকেজটা আপনি দেখতে পারেন 139 টাকার প্যাকেজ আছে, এই প্যাকেজটা কিন্তু 1.5 জিবি করে ডাটা পেয়ে যাবেন, ভ্যালিডিটি থাকবে 28 দিনের জন্যে। তারপর 147 টাকার যে প্যাকেজ, সেই প্যাকেজটাই 10 জিবি ডাটা পেয়ে যাবেন, আনলিমিটেড কল, লোকাল এসটিডি আপনি করতে পারবেন, সঙ্গে আপনার 30 দিনে ভ্যালিডিটি থাকবে। সঙ্গে এই প্যাকেজটার সঙ্গে কিন্তু বিএসএনএল কলার টোন কিন্তু আপনি রাখতে পারবেন, যেটা আপনার ইচ্ছা আপনি কলার টোন রাখতে পারবেন, কিন্তু 139 টাকার প্যাকেজে কিন্তু আপনি কলার টোন ইউজ করতে পারবেন না। তারপরে 153 টাকায় আপনি দেখতে পাচ্ছেন 26 দিনের প্যাকেজ আছে, 26 জিবি ডাটা আছে, সঙ্গে আনলিমিটেড কল। তো নিচের যে প্যাকেজগুলো আপনি দেখতে পাচ্ছেন 184, 185, 186, এই তিনটে প্যাকেজ কিন্তু একই রকম প্যাকেজ, এর মধ্যে কোনো পরিবর্তন নেই। তো এর মধ্যে আপনি দেখতে পারেন আপনার যে ডাটাগুলো সেটা 1 জিবি পার ডে রাখা হয়েছে, সঙ্গে আনলিমিটেড কল, ভ্যালিডিটি থাকবে 28 দিনের জন্যে। তারপরে আপনি নিচে যদি আসেন 199 টাকায় 2 জিবি করে ডাটা থাকবে, ভ্যালিডিটি থাকবে 30 দিনের জন্যে। 201 টাকা যদি আপনি রিচার্জ করেন, 201 টাকা রিচার্জ করলে আপনাকে 300 মিনিট দেওয়া হবে, প্লাস সঙ্গে আপনার 6 জিবি ডাটা থাকবে, ভ্যালিডিটি থাকবে 90 দিনের জন্য। এই প্যাকেজটাই কিন্তু আপনি আনলিমিটেড কল করতে পারবেন না। 228 টাকায় আপনি unlimited call plus 2 GB data per day হিসাবে আপনি পাবেন, ভ্যালিডিটি থাকবে 30 দিনের জন্যে। তারপর 229 টাকায় আপনি পেয়ে যাবেন unlimited call, 2 GB data, validity থাকবে 30 দিনের জন্যে। এইরকমভাবে আপনি যদি নিচে আসেন তো প্যাকেজগুলো সব আপনি কিন্তু চেক করতে পারবেন। তো সবচেয়ে যে আর একটা ভালো প্যাকেজ আপনাদের বলে দিই, আপনি দেখতে পারেন 399 টাকার প্যাকেজ আছে, ভ্যালিডিটি থাকবে 70 দিনের, 1 জিবি করে পার ডে দেওয়া হবে। 499 টাকায় যদি আপনি রিচার্জ করেন, তো 499 টাকায় কিন্তু আনলিমিটেড লোকাল কল এবং এসটিডি কল দুটোই করতে পারবেন, ভ্যালিডিটি থাকবে আপনার 75 দিনে। তো পার ডে আপনাকে 2 জিবি করে ডাটা দেওয়া হবে, প্লাস এক্সট্রা যেটা আপনাকে 3 জিবি আপনাকে দেওয়া হবে। তো সবচাইতে ভালো প্যাকেজ যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেজটা 666 প্যাকেজের ব্যাপারে আপনাকে কিন্তু অনেকেই আপনি খবরের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে দেখেছেন, 666 টাকা কিন্তু 105 দিনের ভ্যালিডিটি। তো 666 টাকার যে ডাটা প্যাকেজটা আছে না, সেটা কিন্তু 3G data. আপনি যদি 4G location এরিয়াতেও থাকেন তো আপনার 3G হিসাবেই কাজ করবে, এটা কিন্তু 3G আপনার উল্লেখ করাই আছে। তো এইরকমভাবে বিস্তারিতভাবে প্যাকেজগুলো দেওয়া আছে, আপনি চাইলে পরে কিন্তু আপনি ডিটেলসে চেক করতে পারবেন। প্লাস আপনি যদি সর্বনিম্ন রিচার্জ করতে চান তো শুধু সিমটা বাঁচানোর জন্য তো আপনি 94 টাকা করতে পারবেন। 94 টাকা রিচার্জে কিন্তু আপনার কল ইনকামিং আউটগোয়িং দুটোই থাকবে, প্লাস আপনার কিন্তু 200 মিনিট দেওয়া হবে, আপনি কল করতে পারবেন যে কোনো নাম্বারে, প্লাস আপনার 3 জিবি ডাটা থাকবে, টোটালে 3 জিবি ভ্যালিডিটি থাকবে আপনার 30 দিনের জন্য। ইনফো অপশানে যদি আসেন তো আপনি প্যাকেজের ডিটেলস কিন্তু আপনি দেখতে পাবেন।
ভ্যালিডিটি 30 দিন, 200 মিনিট থাকবে আর ডাটা থাকবে 3 জিবি। এইরকম করে যদি আনলিমিটেড কল যদি নিতে চান, শুধু আনলিমিটেড কল, তো কিন্তু এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে 99 টাকায় আপনি আনলিমিটেড কল করতে পারবেন 17 দিনের জন্য। এর জন্য কোনো আপনার ডাটা কিন্তু আপনাকে দেওয়া হবে না। তো এইরকমভাবে বিস্তারিতভাবে প্যাকেজগুলো দেওয়া আছে, আপনি চাইলে পরে কিন্তু আপনি এখানে বিএসএনএল অ্যাপসটাকে ইনস্টল করতে পারবেন। প্লাস আপনার যে বিএসএনএল নাম্বার যদি থাকে সেটাকে আপনি ইনপুট করে কিন্তু আপনি প্যাকেজগুলো কিন্তু আপনি চেক করতে পারবেন। ডাটা প্যাকেজে এলে পরে ডাটা প্যাকেজ সম্পর্কে আপনি জানতে পারবেন। লং ভ্যালিডিটিবেলা যদি আপনি প্যাকেজে আসেন তো আপনি প্যাকেজেও দেখতে পাবেন, টপ আপে কী আছে সেটাও আপনি দেখতে পারবেন। এইভাবে বিস্তারিত কিন্তু আপনার বিএসএনএল প্যাকেজগুলো আপনি পেয়ে যাবেন। বিএসএনএল যে সর্বনিম্ন রিচার্জ আপনি পার ডে যদি 1.5 জিবি হিসাবে নিতে চান সেক্ষেত্রে কিন্তু 139 টাকা রিচার্জ করে কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনি সঙ্গে কলার টিউন ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 147 টাকা রিচার্জ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার 10 জিবি ডাটা থাকবে, প্লাস 30 দিনের ভ্যালিডিটি থাকবে। তো এইরকমভাবে প্যাকেজগুলো মেনশন করা আছে, চাইলে পরে কিন্তু আপনি আপনার ফোনে রিচার্জ করতে পারেন। তো বন্ধুরা, পোর্ট করে আসার টাইমে একবার ভেবে নেবেন, যদি আপনার ইন্টারনেট প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা লাভদায়ক হবে না, কারণ এর যে নেটওয়ার্ক 3G network, সব জায়গায় আপনি 4G পাবেন না। আপনার এলাকায় যদি 4G launch হয়ে থাকে তো আপনি এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশনটাকে অন করে নেবেন।